সোনা একটি ধাতু, তা আমরা সবাই জানি। স্বর্ণকার সোনাকে তাপে গলিয়ে চকচকে করে নতুন সুন্দর সৃষ্টি করেন। রাবণের স্বর্ণলঙ্কাও তো সোনার ছিল, কিন্তু তা সত্ত্বেও সেটা পুড়ে ছাই কিভাবে হলো তা কি জানেন? রাবণের জ্ঞান, দক্ষতা, শিক্ষা এবং বিভিন্ন বিদ্যায় পারদর্শী হবার জন্য স্বয়ং মহাদেব অভিভূত হয়েছিলেন। রাবণ ছিলেন শিবভক্ত ও মহাদেবের প্রিয় সেরা ভক্তও বটে। বিভিন্ন বিদ্যায়, এমনকি জ্যোতির্বিদ্যায়ও রাবণ ছিলেন পারদর্শী। প্রিয় পুত্র মেঘনাথের জন্মলগ্ন থেকেই সমস্ত গ্রহরা বিভিন্ন দশায় উপস্থিত ছিলেন, যা রাবণের মোটেও পছন্দ ছিল না। রাবণ এতটাই ক্ষমতাবান ছিলেন যে সে নিজের ইচ্ছা অনুসারে গ্রহদের চালনা করতেও পারতেন। শুধুমাত্র কর্মফলদাতা শনিদেব বারবার রাবণের নির্দেশ অমান্য করে কক্ষপথ পরিত্যাগ করছিলেন। ফলে রাবণ ভীষণ রেগে গিয়ে কক্ষপথ থেকে টেনে এনে লঙ্কায় শনিদেবকে বন্দী করে রাখেন। এমনকি সিংহাসনে বসার সময়ও শনিদেবকে নিজের চরণের নিচে পিষ্ট করে তবেই সিংহাসনে বসতেন বারবার। অন্যদিকে রাবণের অত্যাচার মাত্রা অতিরিক্ত হয়ে পড়ে ও মাতা সীতাকেও হরণ করেন। এমন সব ঘটনা হনুমানজির কানে আসার সাথে সাথেই হনুমানজি বন্ধু শনিদেবকে উদ্ধারের জন্য ও শ্রীরামের দূত হয়ে লঙ্কায় আসেন। কিন্তু রাবণ তার অহংকারের জন্য হনুমানজিকেও বন্দী করতে চায়। তখনই হনুমানজি নিজের লেজের আগুন দিয়ে সমগ্র লঙ্কা আগুন দিয়ে পুড়িয়ে দেয়। কিন্তু লক্ষ্য করেন রাবণের সোনার লঙ্কা আগুনে পুড়ে আরও চকচকে হয়ে উঠেছে। তখন শনিদেব তার বক্র দৃষ্টি লঙ্কার দিকে ফেলেন। ফলে কর্মফল হিসাবে ও হনুমানজির দক্ষতায় রাবণের স্বর্ণলঙ্কা পুড়ে ছাই হয়ে যায়। কেমন লাগলো বন্ধুরা তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে mythswithgodlyর পাশে থাকবেন।